আক্রমণ করবে, আমি জিয়াদ তীর লাগতে দেব না। ইহুদিরা তীরের আক্রমণ করবে, বল্লমের আক্রমণ করবে, আমি জিয়াদ লাগতে দেব না। আমার নবীজি কিছুই বললেন না, কারণ জিয়াদ তিনি ছিলেন আঙ্গুলের মতো পাতলা, জিয়াদের শরীরে মাংস ছিল, মোটা মোটা ফাঁক থাকবে মাথায়, ছোট্ট পাড়া টুপি মাথায় দিবে আর সাদা পাঞ্জাবি পায়জামা। এটাও আমার নবী পাক বলে দিয়ে গেছেন 1400 বছর থেকে 1450 বছর পূর্বে। এই আমার ভক্তবৃন্দরা, তোমরা শোনো, তোমরা বিভ্রান্ত হবে না। এমন একটা সময় আসবে ভবিষ্যতে, এমন একটা সময়ের সম্মুখীন তোমাদেরকে হতে হবে যে মানুষ তোমাদের সম্মুখে এসে ইসলামের প্রচার করবে, মানুষ মা ও বোনদেরকে নতুন নতুন গজাল শোনাবে, খুব মিষ্টি মিষ্টি কথা শোনাবে, তাদের মুখে মধু কথায় জাদু হয়ে থাকবে, তারা মিষ্টি সুরে মধুর ন্যায় মধুর সুরে কালামে পাক তেলাওয়াত করবে। এই আমার ভক্তবিন্দু, তাদের বিভ্রান্তে তোমরা পড়ে যাবে না, তাদের পথের পথিক তোমরা হয়ে যাবে না। তার কারণ হলো তারা হবে পথভ্রষ্ট। বলে কেমন করে? আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, শোনো, তারা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তাদের কোরআন তেলাওয়াত এই গলার এ থেকে নিচে নামবে না, এই গলার মধ্যেই থেকে যাবে, আসমানের উপরে পৌঁছাবে না। তারা নামাজ আদায় করবে, কিন্তু নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। বলে কোন শ্রেণীর ব্যক্তি? আমার নবী পাক বললেন, শোনো, যে ব্যক্তি পৃথিবীর বুকে নামাজ আদায় করবে আর আমি নবীর প্রতি দরুদে পাক পড়বে না, আমি নবীর জন্য দাঁড়ানো সম্ভব হবে না, আমি নবীর কথার অনুসরণ করা সম্ভব হবে না, সেই সকল শ্রেণীদের থেকে তোমরা পৃথিবীর বুকে দূরে থাকবে, তবে পথভ্রষ্ট থেকে বেঁচে থাকবে মুসলমান। মানুষ মনে মনে চিন্তা করবে যে এইরকম ইবাদত বান্দেগী নবীগণেরা করতো, এত ভালো মানুষ, মিষ্টি মিষ্টি কথা, কিন্তু না, তাদের কথায় বিভ্রান্ত হবেন না। পৃথিবীর বুকে এক আল্লাহকে অনুসরণ করুন আর আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করুন। আমার নবী যেটা দিয়েছে, আমার আল্লাহ পাক বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমার রাসূল যেটা দিয়েছে তা তোমরা গ্রহণ করে নাও, আর রাসূল যা বারণ করেছে সেটা থেকে তোমরা বিরত থাকো। মুসলমান, আমরা নবীর ওসিলায় আমরা কালেমা পেয়েছি, আমরা নবীর ওসিলায় নামাজ পেয়েছি, নবীর ওসিলায় রোজা পেয়েছি, আমরা ওই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায় পৃথিবীর সমস্ত কিছুকে পেয়েছি। তাই আমাকে আপনাকে কোরআন হাদিস ইজমা কিয়াস মেনে চলতে হবে, ঠিক না বেঠিক? যাই হোক, আসুন আজ ওর পৃথিবীর বুকে ওই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার কথা, যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর বুকে পাঠানো হয়েছে শুধুমাত্র আমার আপনার হেদায়েতের জন্য, ওই নবীর একটা মহব্বতের কথা আমি আপনাদের সম্মুখে বলবো। আগে ঝুম ঝুম শব্দ একবার ওয়াসাল্লাম।
আলাইহি
আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহ পাক আমাকে আপনাকে পৃথিবীর বুকে ইবাদত বান্দেগী করার হুকুম দিয়েছে। আমরা নামাজ আদায় করি, আমরা রোজা আদায় করি, আমরা যাকাত আদায় করব, আমরা যাকাত আদায় করি। এই পৃথিবীর মুসলমান, ওই নামাজের মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে, রোজার মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে, হজ ও যাকাতের মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে, আজ পৃথিবীর বুকে আপনি যতই আল্লাহর ইবাদত বান্দেগী করুন না কেন, ওই নবীর ভালোবাসা যদি আপনার ইবাদতের মধ্যে না থাকে, আপনার ইবাদত বান্দেগী সপ্তম আসমানকে অতিক্রম করতে পারবে না, আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকবে। আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, ওই দোয়ার মধ্যে যদি নবীর নাম না থাকে, ওই দোয়ার মধ্যে যদি বাবা নবীর প্রতি দরুদ শরীফ না থাকে, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এ মুসলমান, ওই নবীকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব, আপনি আপনার উম্মত উম্মাতানিদেরকে জানিয়ে দেন, যদি তোমাদের মধ্যে কেউ আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, ফাত্তাবিউনি, তাহলে যেন তোমার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে বললেন, মুসলমান, ওয়ামাই উতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলুল্লাহর অনুসরণ করবে স্বয়ং আল্লাহ পাকের অনুসরণ করলো। এ পৃথিবীর মুসলমান, আমার নবীকে ভালোবাসার কথা, আমার নবীকে কেমন করে ভালোবেসেছে ওই সাহাবাদের চরিত্র দেখুন বাবা। আল্লাহর পয়গম্বর ইসলাম প্রচার করার উদ্দেশ্যে, মানুষদের কানে কানে আজানের ধ্বনিকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে, আজানের ধ্বনি উত্তোলন করার উদ্দেশ্যে, ইসলামের প্রদীপটাকে জ্বালানোর উদ্দেশ্যে আমার নবী পাক যুদ্ধের জন্য তৈরি হয়ে গেলেন। ইহুদি কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ হবে। আল্লাহর নবী সাহাবাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, সাহাবা, ও আমার প্রাণের সাহাবা, তোমরা শোনো, উঠতে আমার সঙ্গে, চলতে আমার সঙ্গে, বসতে আমার সঙ্গে সাহাবা, আমি তোমাদেরকে জানিয়ে দিই, কিছু সাহাবা ডান দিকে চলে যাও যুদ্ধ করবে, কিছু সাহাবা বাম দিকে চলে যাও যুদ্ধ করবে, কিছু সাহাবা সামনের দিকে চলে যাও যুদ্ধ করবে, কিছু সাহাবা পিছন দিকে চলে যাও যুদ্ধ করবে। আল্লাহ নবী সাহাবাদেরকে যখন নেতৃত্ব দিলেন, সাহাবা এইরকম ভাবে চতুর্দিকে তোমরা ছিটিয়ে যাবে, তোমরা ইসলামের যুদ্ধ করবে, তোমরা ইসলামের জয়লাভ করবে, ইসলামের প্রদীপটাকে তোমরা জ্বালিয়ে রাখবে। আল্লাহর নবী সাহাবাদেরকে যখন চতুর্দিকে ছড়িয়ে দিলেন বাবা, সাহাবাদেরকে যখন চতুর্দিকে পাঠিয়ে দিলেন, আমার নবী দাঁড়িয়ে গিয়ে বলে, সাহাবা, ও আমার ভক্ত সাহাবা, তোমরা শোনো, আমি নবী পাক, আমি যেই খিমার মধ্যে থাকবো সেই খিমার উপরে কাফেরেরা বেশি অত্যাচার করবে। আমি নবী যেইখানে বসে থাকবো সেইখানে তাদের দৃষ্টি বেশি থাকবে। আমি নবী পাক যেইখানে আরাম করব সেইখানে বেশি হামলা করবে সাহাবা। ও আমার সাহাবারা, আমি যেইখানে থাকবো সেইখানে বেশি হামলা হবে। আমার খিমার দায়িত্ব কে নেবে? আমার খিমার হেফাজত কে করবে? আমার খিমাটাকে কে বাঁচিয়ে রাখবে? আল্লাহ পাকের এক বান্দা নবীর প্রেমিক হযরতে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জিয়াদ আপনার হয়ে দাঁড়িয়ে থাকবো, আপনার খিমার দায়িত্ব নেব, আপনার খিমার হেফাজত করব। কাফেরেরা তীরের আক্রমণ করবে, আমি জিয়াদ তীর লাগতে দেব না। ইহুদিরা তীরের আক্রমণ করবে, বল্লমের আক্রমণ করবে, আমি জিয়াদ লাগতে দেব না। আমার নবীজি কিছুই বললেন না, কারণ জিয়াদ তিনি ছিলেন আঙ্গুলের মতো পাতলা, জিয়াদের শরীরে মাংস ছিল না, জিয়াদের শরীরে শক্তি নাই লড়াই করার জন্য, আঙ্গুলের মতো দেখতে বাবা। এ জিয়াদ কেমন করে সম্মুখীন করবে, কেমন করে কাফেরদের সঙ্গে যুদ্ধ করবে? আল্লাহর নবী জিয়াদকে কোনো কথা না বলে দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করে, সাহাবা, ও আমার ভক্তবিন্দু সাহাবারা শোনো, তোমরা চতুর্দিকে ছিটিয়ে যাবে, আমার খিমার হেফাজত কে করবে, আমার খিমাকে কে বাঁচিয়ে রাখবে? দ্বিতীয়বার যেমনই আবার বলা, আবার জিয়াদ তিনি দাঁড়িয়ে গেলেন, হাবিব গো, আপনার খিমার হেফাজত আমি করব, আপনার খিমার দায়িত্ব আমি জিয়াদ নিয়ে নিলাম। আল্লাহর নবী আবার কোনো কথা বললেন না। দ্বিতীয়বার আবার বললেন, এ আমার ভক্তবৃন্দ সাহাবা, তোমরা চতুর্দিকে চলে যাবে, আমার খিমার দায়িত্বটা কে নেবে, আমার খিমার হেফাজত কে করবে, আমার খিমার বডিগার্ড হয়ে কে দাঁড়াবে? আমার নবী যখন তৃতীয়বার আবার বললেন, আবার জিয়াদ তিনি দাঁড়িয়ে গেলেন, হাবিব, আমি কি মানুষ না? আমি কি আপনাকে মহব্বত করি না? আমার জান ও মাল কি আপনার কদম তলে কোরবান করি না? নবী গো, আমি আপনার খিমার দায়িত্ব নিয়ে নিলাম। আল্লাহর নবী হযরতে জিয়াদকে ডাক দিয়ে বললেন, জিয়াদ গো, তোমার শরীরে শক্তি নাই, তোমার শরীরে মাংস নাই, তুমি যুদ্ধ করার ক্ষমতা রাখতে পারো না। তুমি কি জানো যে জায়গায় আমি থাকবো, দূর দূরান্ত থেকে কাফেরেরা বল্লম মারবে, দূর দূরান্ত থেকে তীরের বর্ষণ করবে, যেই রকম ভাবে বৃষ্টি পড়ে তীর আমার খিমার ওপরে পড়তে থাকবে। এ জিয়াদ, তোমার কি মনে ভয় ঢোকে না? আল্লাহর বান্দা সাহাবী রাসূল নবীজিকে ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি, তবে আমি জিয়াদ আপনার কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি জিয়াদ আপনার কাছে কথা দিয়ে যাচ্ছি, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার খিমা ছাড়বো না, আপনার খিমার দায়িত্বকে ছেড়ে দেব না। এখন আমাদের শরীরে হাজার শক্তি, হাজার রক্ত, তবু নামাজ পড়ার সময় হয় না, ঠিক না?
জি, জি।
বয়স হয়ে গেল, নামাজের ধার ধরে না। যখন একবারে রিটায়ার্ডের মানুষ, কোনো আর কাজের না, খুব খুব করে কাশি হচ্ছে, বাড়িতে বতে ভাত দিচ্ছে না, চায়ের দোকানও ঠিক মতো বসতে পারছি না, তখন কি করব? চল মসজিদের কোনায় বসি আর ওই ইমামদের বাদে লাগে। হ্যাঁ? তখন ও এসে বড় বড় বাত করে, বলে, আমি 40 বছর থেকে নামাজ পড়ি আর আমাকে নামাজ শেখাতে এসেছো? হ্যাঁ? অথচ মৌলবীদেরও ভুল হয়। হ্যাঁ গো? নামাজ জিনিস খুব কঠিন জিনিস, শুধু পড়ছি বলেই যে আমাদের ভুল হবে না সেটা না। তবে সব সাবধানতা অবলম্বন করুন আর জিনিসগুলোকে বুঝুন। আল্লাহকে পাওয়া সহজ নয়, আমরা যতটা ভাবি ততটা নয়। আমার বন্ধুগণ, ওই জিয়াদকে যখন বলা হলো, তোমার শরীরে তো মাংস নাই, তুমি কেমন করে হেফাজত করবে? আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আমার শরীরে রক্ত থাকা পর্যন্ত আপনার খিমার দায়িত্ব নিলাম, আপনার খিমার হেফাজত করব। আল্লাহর নবী জিয়াদকে তিনি অনুমতি দিয়ে দিলেন, ও আমার ভক্ত জিয়াদ, আমার খিমার হেফাজত করবে, আমার খিমাকে তুমি বাঁচিয়ে রাখবে। যুদ্ধ আরম্ভ হয়ে গেল। এ মুসলমান, দূর দূরান্ত থেকে কাফেরেরা তীরের আক্রমণ করতে আরম্ভ করে, আমার নবীর উপরে আক্রমণ করতে আরম্ভ করে। তাদের মন্তব্য যে নবীকে যদি শহীদ করে দেওয়া হয়, তাদের মন্তব্য নবীকে যদি হত্যা করে দেওয়া হয়, ইসলামের প্রদীপটা বন্ধ হয়ে যাবে, ইসলামের প্রদীপটা নিভিয়ে যাবে, ইসলাম প্রচার হবে না, ইসলাম আর এগিয়ে যাবে না। আমার নবীর উপরে এইরকম ভাবে তীরের আক্রমণ করতে লাগে মুসলমান। আর যেমনই আক্রমণ করা বাবা, হযরতে জিয়াদ সামনে দাঁড়িয়ে যায়, সমস্ত তীরগুলোকে নিজের শরীরে লাগিয়ে নেয়, যুদ্ধ করতে আরম্ভ করে। যুদ্ধ করতে করতে বাবা হযরতে জিয়াদ তিনাকে যখন দূর দূরান্ত থেকে শক্তিশালী বীর যখন বল্লম মেরে দেয় বাবা, জিয়াদ তিনি আর দাঁড়িয়ে থাকতে পারেন না, তিনি আর পায়ের শক্তিতে দাঁড়াতে পারেন না, তিনি বেহুশ হয়ে পড়ে যায়, জমিনে পড়ে যায়, আর তিনার শরীর দিয়ে টপ টপ করে রক্ত ঝরতে থাকে। আহারে, ইসলাম প্রচার করার জন্য কতই না কষ্ট করেছে, মানুষের কান কান আজানের ধ্বনিকে পৌঁছানোর জন্য সাহাবাগণেরা কতই না কষ্ট করেছে বাবাজি আমার। এই জিয়াদ তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন, আবার তিনার হুঁশ ফিরে আসে, আবার তিনি তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যায়, যুদ্ধ করতে আরম্ভ করে। তিনাকে আবার বাবা বেহুশ করে দেয়, তীরের আক্রমণ করে। আর জিয়াদ দ্বিতীয়বার তিনি আবার বেহুশ হয়ে পড়ে যায়। এবার আর তিনার জ্ঞান আসে না, তিনি আর জ্ঞান ফিরে পায় না। হযরতে জিয়াদ যখন বাবা বেহুশ হয়ে পড়ে যায়, যুদ্ধ শেষ হওয়ার পরে সমস্ত সাহাবাগণেরা হযরতে জিয়াদকে চার সাহাবা চার হাত পা ধরে ডানকুনি করার মতো নিয়ে চলে যাচ্ছে, বাড়ি নিয়ে যাবে, কারণ হয়তো তার প্রাণনাশ হয়ে যাবে, হয়তো তিনার জানখানা আল্লাহর দরবারে পৌঁছে যাবে, হয়তো তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে নেবে, হয়তো যদি একবার মায়ের জিয়ারত হয়ে যায়, তিনি হয় মৃত্যুর পূর্বে নিজের ছেলে মেয়েকে দেখে নেবে, নিজের স্ত্রীকে দেখে নেবে, নিজের বাড়ির আত্মীয় স্বজনদেরকে দেখে নেবে। চলো জিয়াদকে বাড়ি নিয়ে যাই। জিয়াদকে বাড়ি নিয়ে যাওয়া হবে বাবা। সমস্ত সাহাবারা ধরে নিয়ে যাচ্ছেন। রাস্তায় যেতে যেতে জিয়াদের জ্ঞান চলে আসে। জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ তুলে তাকিয়ে দেখে, আমাকে বন্ধুগণেরা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে চলে যাচ্ছে। জিয়াদ তিনি ডাক দিয়ে বলে, ও আমার বন্ধুগণেরা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? সাহাবাগণেরা বলে, তুমি মৃত্যুর নিকটে হয়ে গেছো, তুমি হয়তো শহীদ হয়ে যাবে, আর হয়তো পৃথিবীর বুকে বেঁচে থাকবে না। জিয়াদ, তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছি, তুমি শহীদ হয়ে যাওয়ার পূর্বে একবার স্ত্রীর চেহারা দেখে নেবে, একবার মায়ের চেহারা দেখে নেবে, একবার বাপের চেহারা দেখে নেবে। জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বন্ধুগণদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধুরা, আমাকে নিয়ে যেও না, আমি জিয়াদ বাড়ি যেতে চাই না, আমি জিয়াদ বাড়ি যাব না। আমি রাসূলুল্লাহর সম্মুখে ওয়াদা করেছি, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ওই নবীর খিমা ছাড়বো না। আমি জিয়াদের শরীরে এখনো খুন আছে, এখনো রক্ত আছে, আমাকে নিয়ে চলো ওই নবীর খিমার সম্মুখে। আমার প্রাণখানা যদি বেরিয়ে যায়, আমি নবীর চেহারা দেখে দেখে পৃথিবী থেকে বিদায় নিব।
আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা যে আমার হযরতে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সাহাবা আমার বন্ধুগণেরা, তোমরা আমাকে বাড়ি নিয়ে যেও না, কারণ আমি আমার ইন্তেকাল যদি হয়ে যায়, আমি শহীদ যদি হয়ে যাই, তো আমি বাড়িতে শহীদ হব না, ওই নাবির খিমার সম্মুখে শহীদ হয়ে যাব, নাবির চেহারা দেখতে দেখতে আমি শহীদ হয়ে যাব। আর ওই নাবির চেহারা দেখতে দেখতে যদি আমি শহীদ হয়ে যাই, তাহলে আল্লাহ পাক আমার জন্য জান্নাত বরাদ্দ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হে মুসলমান, হযরতে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার বন্ধুগণদেরকে বললেন, বন্ধুরে আমাকে বাড়ি নিয়ে যেও না, আমি ইন্তেকালের পূর্বে মায়ের চেহারা দেখতে চাই না, ইন্তেকালের পূর্বে বাপের চেহারা দেখতে চাই না, ইন্তেকালের পূর্বে আমি সন্তানাদিদের চেহারা দেখতে চাই না। কথা বললেন, আমি ইন্তেকালের পূর্বে ওই নাবির চেহারা দেখে পৃথিবীর বুক থেকে বিদায় নিতে চাই। আমার নাবি আমার জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুনরায় আবার খিমার কাছে নিয়ে আসা হলো। খিমার কাছে নিয়ে আসে, কিন্তু জিয়াদের শরীরে আর সেই রকম শক্তি নাই যে তিনি নিজের শক্তি দ্বারা চক্ষুখানাকে তুলবে আর আমার নাবির চেহারাকে জিয়ারত করবে। বাপ, সেই ছিল ভালোবাসা, ছিল মহাব্বত। হযরতে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাবির খিমার কাছে নিয়ে আসা হলো, আমার নবী নিজের জান মুবারকের উপরে হযরতে জিয়াদের মাথাখানা রেখে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ওনার মাথাখানা সেই জান মুবারকের উপরে রেখে দিয়েছে। আমার নবী জিয়াদের কষ্ট দেখছে যে শরীরে শুধু তীরের তীরের আক্রমণ,
বল্লমের আক্রমণ আর তলোয়ারের আক্রমণ, এরকম কেন হচ্ছে গো?
তবে যাই হোক, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জান মুবারকের উপরে জিয়াদের মাথাখানা রেখে দিলেন। আর নবী আমার জিয়াদের কষ্টখানা দেখতেছেন যে হযরতে জিয়াদ তিনি চোখ তুলে তাকাতে পারছে না, কিন্তু নবীর চেহারা না দেখেও থাকতে পারছে না। বলুন সুবহানাল্লাহ। থাকতে পারছে না, গায়ের জোরে খুব শক্তি লাগিয়ে চক্ষুখানাকে তুলছে, নবীর চেহারা জিয়ারত করছে, কিন্তু চোখ অটোমেটিক আবার বন্ধ হয়ে যাচ্ছে। হযরতে জিয়াদের চোখ দিয়ে জর্জর করে পানি ঝরতে আরম্ভ করেছে, হাত পা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। আমার নবীর চেহারা দেখে থাকতে পারছে না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, বারবার চোখ খুলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আমার নবীও তিনিও কেঁদে ফেললেন। আহারে ওই নবী, যেই নবী যদি কান্না করে জাহান্নাম থরথর করে কাঁপতে লাগে, যেই নবী কান্না করলে আসমান ও জমিন কান্না করতে বাধ্য হয়ে যায়। জিয়াদের কষ্টে ওই নবী আমার কান্না করতেছে। যখন বারবার এইরকম ভাবে চোখ তুলে আর বন্ধ হয়, আল্লাহ পাকের পয়গম্বর জগৎগুরু মুহাম্মদ কি করলেন, নিজের নুরানি হাতখানাকে জিয়াদের চোখের ওপরে বুলিয়ে দিলেন। ওদিকে আমার আল্লাহ পাক ফেরেশতা ইসরাইলকে হুকুম দিলেন, ইসরাইল চলে যাও পৃথিবীর বুকে, আর আমার বান্দা আমার প্রিয় হাবিবের ভক্ত হযরতে জিয়াদের জানখানা আমার কাছে নিয়ে চলে এসো। আমার নবীজি হাতে হাত বুলিয়ে দিলেন। আল্লাহ পাকের হুকুমে হযরতে জিয়াদের আত্মাখানা আল্লাহর দরবারে পৌঁছে গেল। বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যাই হোক বাবা, এ ছিল তার নাবির প্রতি ভালোবাসা। নিজের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নাবির চিন্তা করেছে। তাই আমি আপনাদেরকে বলি, মা অপেক্ষা নাবিকে ভালোবাসুন, বাপ অপেক্ষা নাবিকে ভালোবাসুন, আজকে দাদা দাদি অপেক্ষা নাবিকে বেশি ভালোবাসুন, পাড়া প্রতিবেশী অপেক্ষা নাবিকে বেশি ভালোবাসুন, নিজের সন্তানাদি অপেক্ষা নাবিকে বেশি ভালোবাসুন, নিজের ছেলে মেয়ে অপেক্ষা নাবিকে বেশি ভালোবাসুন, এক কথায় নিজের জান অপেক্ষা নাবিকে বেশি ভালোবাসুন। যাই হোক, আমাকে আপনাকে নবীকে বেশি ভালোবাসতে হবে। আর ওই ভালোবাসার কথা আজ বক্তা সাহেবের মুখে শুনবেন। আমি এখান থেকে বক্তব্য শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।